গ্লোবাল সুপার লিগে উদ্বোধনী ম্যাচে হ্যাম্পশায়ার হক্স রংপুর রাইডার্সের বিপক্ষে এক রোমাঞ্চকর জয় তুলে নেন। হ্যাম্পশায়ার হক্সের নতুন তারকা শান মাসুদ প্রথম ম্যাচেই দক্ষতার প্রমাণ দেন। মাত্র দুই দিন আগে গায়ানাতে পৌঁছানো শান মাসুদ একচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে সুপার ওভারে তার অভিজ্ঞতাও দলের জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টস জিতে হক্সের অধিনায়ক ক্রিস উড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। ওপেনিংয়ে টম প্রেস্ট এবং আলিয়া শুরু করেন ভালোভাবেই, তবে জ্যাক চ্যাপেলের দুর্দান্ত বোলিংয়েই শুরুর দিকেই উইকেট হারায় হক্স। রংপুরের চ্যাপেল তার ক্যারিয়ারের সেরা বোলিং ফিগারটি দিয়ে হক্সের ব্যাটিং লাইনআপকে চাপে ফেলে দেন। তেইশ রান দিয়ে পাঁচটি উইকেট, যা তার ক্যারিয়ারের সর্বোচ্চ। এই অবস্থায় পাকিস্তান টেস্ট অধিনায়ক শান মাসুদ এবং আলিয়র দলের হাল ধরেন। তাদের উনপঞ্চাশ রানের পার্টনারশিপ, বিশেষ করে মাসুদের ক্রিজে অসাধারণ ব্যাটিং দলকে নির্ধারিত বিশ ওভারে একশো বত্রিশ রানে নিয়ে যায়। শান মাসুদের ইনিংসটি ছিল দৃষ্টিনন্দন, যেখানে রিভার্স সুইপে ছক্কা এবং দ্রুত রান নেওয়ার দক্ষতা উল্লেখযোগ্য। তবে রংপুরে বোলারদের দাপটে শেষ দিকে একের পর এক উইকেট হারায় হক্স, বড় স্কোর করতে ব্যর্থ হয় তারা। জবাবে রংপুর রাইডার্সের শুরুটা দুর্দান্তই হয়, পাঁচ ওভারে ছেচল্লিশ রান তুলে নেয় তারা। কিন্তু হক্সের ব্রিক্স ও লিয়াম ডসনের দুর্দান্ত স্পিন বোলিংয়ে হক্স খেলায় ফিরে আসে। ডসন তার চার ওভারে তেইশ রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। শেষ দিকে জয়ের জন্য রাইডার্সের দরকার ছিল সাত রান। ফুলার একটি বলে উইকেট তুলে নেন, কিন্তু ফিল্ডিংয়ের ভুলে রাইডার্স শেষ বলে সমতায় ফিরে যায়। সুপার ওভারে রাইডার্স বারো রান সংগ্রহ করে। জবাবে হক্সের পক্ষ থেকে প্রথম বলেই ছক্কা মারেন ফুলার, এরপরে আউট হয়ে যান তিনি। দলের জয়ের জন্য দুই বলে পাঁচ রান দরকার ছিল। এ সময় লিয়াম ডসন একটি বিশাল ছক্কা মেরে দলের জয়ে স্বাদ এনে দেন। হ্যাম্পশায়ার হক্স সুপার ওভারে রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়ে গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই জয় তুলে নেন। শান মাসুদের অভিষেক ইনিংস এবং ডসনের ক্লাস পারফরমেন্সে দলকে জয়ের পথে নিয়ে যায়। এ জয় হক্সের আত্মবিশ্বাস অনেক গুণ বাড়িয়ে দিবে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।